বন্যার পানি নেমে যাওয়ার পঞ্চম দিনের অবস্থা। তবে সবচেয়ে বড় সমস্যা যেটা, আমি খুব অসুস্থ হয়ে গেছি কালকে। এমন অবস্থা হয়েছে যে আমাকে ধরে ধরে ডাক্তারের কাছে নিতে হয়েছে, আনতে হয়েছে, এমন অবস্থা হয়ে গেছে। খুবই মারাত্মক অবস্থা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে পঞ্চম দিনের কাজ চলতেছে। এই যে এই জায়গাগুলো অনেকটাই শুকাই গেছে, অনেকটাই শুকাই গেছে, রোদও ভালো পড়তেছে। এবার ঘরের অবস্থাটা দেখাই, এগুলো এখনো পরিষ্কার করা লাগবে। আর ভিজা অবস্থা এখন, কারেন্টের কাজ চলে। এই যে এটা কালকে আমার জীবন বাঁচাইছে, ডাবেগুলো না হলে আরো অসুস্থ হয়ে যেতে করতাম। টিভি সহজে পড়াতে খুলছে মনে হয়, টিভি ভালো আছে, টিভি মনে হয় ভালো আছে। এ হচ্ছে পঞ্চম দিনের অবস্থা। অনেকে চুলার কথা বলছেন যে চুলা যেন ঠিক করাই। চুলা আমার ঠিক করতে হয় নাই, চুলাটা মানে জ্বলে, জ্বলতেছে আর কি, জ্বলে, বাট ওই যে পানি থাকার কারণে ঝাঙ্কার পড়ে গেছে। তো এটা ওয়াশ করে করে যতটুকু পরিষ্কার করতে পারি আর কি। রান্না আমরা আজকে দুই দিন করতেছি। এটা হচ্ছে সিলিন্ডার, কারণ গ্যাস তো থাকে না লাইনের, এই জন্য আমরা সিলিন্ডার ইউজ করি। সবচেয়ে বড় কথা, আমি কালকে এত বেশি অসুস্থ হয়ে গেছি যে মানে কি বলবো, খুবই বাজে অবস্থা হয়ে গেছে। আমাকে ধরে ধরে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়েছে, অনেকগুলো ইঞ্জেকশন দিয়েছে। তারপরে আমি রিলসে দিয়েছি, ইঞ্জেকশন দেওয়ার পরে আমি একদম দাঁড়িয়ে থাকতে পারি না, পরে আমাকে ধরে নিয়ে আসতে হয়েছে।
এটা হচ্ছে আমার বেডরুম, যেটা এগুলা এখনো এখানে একটা খাট নিতে হবে। আমার এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমার এই রুমে একটা খাটের দরকার। এটা আমার বেডরুম, এই যে এ পর্যন্ত রেডি করতে পারছি আর কি। তো সবাই বেশি বেশি করে দোয়া করেন। আমি বেশি অসুস্থ হয়ে গেছি, মানে এত বেশি অসুস্থ হয়ে গেছি যে আমি মনে হয় কালকে আমার কাছে মনে হয়েছে যে আমি হয়তো আমার ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক অথবা ব্রেন স্ট্রোক হয়ে গেছে হালকা, মানে যেটা আমাকে আমি মানে বেঁচে আছি আর কি। এত যন্ত্রণা হয়েছে, মৃত্যু যন্ত্রণাটা আমি দেখে ফেলছি। তো এই হচ্ছে পঞ্চম দিনের অবস্থা, মানে পঞ্চম দিন এই এই পর্যন্ত আমরা কাজ গুছাইতে পারছি আর কি।
আবার আরো যা তুলি আরো তুলে।
ভাই ইয়ে ভিতরে কিছু আসিল না তো কেন পুলিশ এসে খালি, হ্যাঁ নিচে দি ময়লা বেশি আর কম বলি না।
খালি খালি খালি।
ডাই ওয়াশে তো দিছি, তিন আন দিছি, আর কত দিম?